নরসিংদীতে বিজয় দিবস প্রেক্ষাপটে পুষ্পস্তবক অর্পণ ও সাংস্কৃতিক উৎসব। আজ মহান দিবস উপলক্ষে নরসিংদীতে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে বাংলাদেশের বিজয়ের ৫৩তম বার্ষিকী। এই দিনটি স্মরণে জেলা প্রশাসনের উদ্যোগে সকাল ৬টা ৩০ মিনিটে জেলা প্রশাসকের কার্যালয়ে শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা জানান জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী। পুষ্পস্তবক অর্পণের পর Police Super Abdul Hannan, Civil Surgeon Doctor Syed Amirul Haque Shamim সহ জেলা প্রশাসনের কর্মকর্তারা, মুক্তিযোদ্ধা সংসদ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন এবং অন্যান্য সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধিরা শ্রদ্ধা নিবেদন করেন। বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হল, দীর্ঘদিন পর এই দিবসে পুষ্পস্তবক অর্পণে অংশ নেন জাতীয়তাবাদী দল বিএনপির নেতারা। জেলা বিএনপি সদস্য সচিব মঞ্জুর এলাহীর নেতৃত্বে দলের সদস্যরা শ্রদ্ধা জানান শহীদদের প্রতি। দিবসটির শুভ সূচনা হয়েছিল সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে নরসিংদী কালেক্টর ঈদগাহ ময়দানে ৩১ বার তোপধ্বনি দিয়ে। এছাড়াও দিনব্যাপী নরসিংদী পৌর পার্কে অনুষ্ঠিত হচ্ছে বিজয় মেলা, মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা এবং নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে সরকারি নির্দেশনার কারণে এই বছর কুচকাওয়াজ ও ডিসপ্লে প্রদর্শন সহ কিছুই অনুষ্ঠান বাতিল করা হয়েছে। তবুও দিবসটি উদযাপনে মানুষের উচ্ছ্বাস এবং শ্রদ্ধা ও সম্মানের পরিবেশ বজায় রেখেছে জেলা। মহান বিজয় দিবসের এই দিনে দেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের চেতনাকে নতুন প্রজন্মের মধ্যে ছড়িয়ে দিতে নরসিংদীবাসী তাদের প্রিয় মাতৃভূমির প্রতি আরও বেশি ভালোবাসা ও শ্রদ্ধা প্রদর্শন করেছেন।